সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির পক্ষ থেকে দিনহাটা SDO অফিসে ডেপুটেশন প্রদান। সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি দিনহাটা লোকাল কমিটির পক্ষ থেকে লক্ষীর ভান্ডার, বার্ধক্য ভাতা ও বিধবা ভাতা সহ আবাস যোজনার তালিকায় দুর্নীতি, মহিলাদের পাশাপাশি দিনহাটা মহকুমা হাসপাতালের নিরাপত্তা সুনিশ্চিত করার দাবিতে দিনহাটা মহকুমা শাসকের নিকট ৫ দফা দাবিতে ডেপুটেশন প্রদান করা হয়। এদিন ডেপুটেশন প্রদানের পর সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি দিনহাটা লোকাল কমিটির সম্পাদিকা সুজাতা চক্রবর্তী জানান, দাবি পূরণ না হলে বৃহত্তর গণ আন্দোলন গড়ে তোলা হবে।
চাই তো রাজ্য জুড়ে এটা প্রচার হোক, এটাই আমরা চাই। আমাদের ডেপুটেশনের বিষয় মূলত হচ্ছে লক্ষীর ভান্ডার এবং এই জাতীয় যে বেনিফিশিয়ারি যারা আছে তারা বিভিন্নভাবে মানে তসরুপ হচ্ছে তাদের সমস্ত কিছু। অ্যাকাউন্ট নাম্বার যেটা আছে, হয়তো যার অ্যাকাউন্ট হয়তো অন্য অ্যাকাউন্টে সে না ঢুকে যাচ্ছে, নাম এক, অ্যাকাউন্ট আলাদা, এইভাবে হচ্ছে তারা ভীষণভাবে বঞ্চিত হয়ে যাচ্ছে মহিলারা। বা যারা সত্যি পাওয়ার যোগ্য তারাও কিন্তু পাচ্ছে না। তারপর বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, যে প্রকৃত বিধবা ভাতা বা বার্ধক্য ভাতা পাওয়ার উপযোগী সে পাচ্ছে না। এগুলো আমরা চাচ্ছি যে এটা সরকারিভাবে তাদেরকে সঠিকভাবে বাছা হোক, দেখা হোক এবং সত্যি যে ব্যক্তি পাওয়ার যোগ্য তাকেই যেন এটা দেওয়া হয়। আবাস যোজনা নিয়ে একই ঘটনা। আবাস যোজনা যারা প্রকৃত পাওয়ার কথা গরিব মানুষ, তারই জন্য এই আবাস যোজনার ব্যবস্থাটা তাদেরই হয়। আমরা এই কারণে আজকে এসেছি। আমাদের 5টি এখানে আছে আমাদের দাবি। আর চতুর্থ দাবি হচ্ছে মহিলারা বিভিন্নভাবে লাঞ্ছিত হচ্ছে হসপিটালে বা বিভিন্ন জায়গায় তারা স্বাধীনভাবে থাকতে পারছে না। আজকে আমাদের থানাতে যা হচ্ছে, থানাতে হয়তো কোনো একটা কাজে আমরা যাচ্ছি, সেখানে মহিলাদের বসিয়ে রাখা হচ্ছে। এই সব বিষয়ে আমরা আজকে এসেছি এসডিওর কাছে। এখানে আমরা দিলাম ডেপুটেশন, আমরা এসডিওকে দিতে পারলাম না। পরবর্তীতে যদি দেখি আমাদের এই দাবিগুলো সঠিকভাবে না হচ্ছে, কাজ না হচ্ছে, তাহলে আমরা বৃহত্তর আন্দোলনের দিকে যাব, এইটা আমরা বলে আসি।
কি বললেন প্রশাসনিক আধিকারিকরা? দেখা তো করলেন,
হ্যাঁ, ওনা বললেন যে সঠিক যে জায়গাগুলো হসপিটাল বা থানায় যেসব দাবিগুলো আমরা করেছি সেসব হবে, বা সরকারিভাবে যা করার কথা, যেগুলো যোগ্য ব্যক্তি যা যে মানে পাওয়ার যোগ্য তাকে সঠিক জায়গায় দেবে, এটা তারা কথা দিলেন যে এটা আমরা দেব, তবে আপনারা একবার আবার এসডিওর সঙ্গে করবেন। এসডিওর সঙ্গে আমরা তখনই করব, আসবো যখন দেখবো যে আমাদের এই দাবিগুলো মানছে না, আমরা বৃহত্তর আন্দোলনের জন্যই আমরা আবারও আসবো। এটাই ছিল আমার।
কি নাম আপনার, পরিচয়?
আমার নাম সুজাতা চক্রবর্তী, আমি দিনহাটা সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির দিনহাটা লোকাল কমিটির সম্পাদিকা। আজকে আমরা আমাদের এখানে সম্পাদিকার যে মণ্ডলীটা আছে তার সেই কমিটির সব মহিলারা এখানে উপস্থিত আছে।